নমস্কার বন্ধুরা, Tanusri ranna ghor and vlogs চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও ভালো আছি। আজকে আমি তোমাদের সাথে মহাশোল মাছ বা পুঁটিধর মাছ, সেই মাছের আলু দিয়ে রসার রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি। সো পুরো ভিডিওটি বন্ধুরা দেখো, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে পাশে থেকো। তো চলো তাহলে শুরু করা যাক আমার আজকের এই রেসিপিটি। দেখো, এখানে আমি 12 পিস মতো মহাশোল মাছ নিয়ে নিয়েছি। নিয়ে এবারে এই মাছের মধ্যে আমি নুন হলুদ মাখিয়ে নেব। মাখিয়ে মোটামুটি 10 থেকে 15 মিনিটের মতন আমি ম্যারিনেট করে রেখে দেব। যেহেতু মাছটা একটু মোটা, সেই কারণে কিন্তু কিছুক্ষণ একটু ভালো করে মাছটাকে নুন হলুদ মাখিয়ে রেখে দিতে হবে। মাছটা কিন্তু খেতে অসাধারণ লেগেছে বন্ধুরা। তোমরা যদি না খেয়ে থাকো তাহলে কিন্তু বাজার থেকে এনে খেয়ে দেখতে পারো, দুর্দান্ত একটা মাছের রেসিপি। এবারে আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়ে দিলাম সাদা তেল। তেলটা একটু বেশি পরিমাণেই দিতে হবে বন্ধুরা। এবারে আমি মাছগুলোকে এক এক করে ভালো করে ভেজে নেব। তেলটাকে কিন্তু খুব ভালো করে আমি গরম করে নিয়েছি। নিয়ে এবারে আমি মাছগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি। মাছের আমি এক পাশ ভেজে নিয়েছি, মাছগুলোকে আবার উল্টে দিলাম। দেখো বন্ধুরা, মাছ কিন্তু ভাজা হয়ে গেছে। এটা কিন্তু একদমই লোকাল মাছ। বাদবাকি মাছগুলোও আমি একইভাবে ভেজে নেব। বন্ধুরা, তোমরা যখন মাছে নুন হলুদ মাখাবে তখন যদি একটু সর্ষের তেল মাখিয়ে নাও তাহলে কিন্তু যে কোনো মাছই ভাজার সময় খুব একটা তেলে দিলে ফাটবে না। আর একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলেও কিন্তু খেতে খুব টেস্টি হয়। আজকে আমার এই সর্ষের তেল আর লঙ্কার গুঁড়োটা কিন্তু স্কিপ হয়ে গেছে। দেখো, সমস্ত মাছই কিন্তু আমার ভাজা হয়ে গেছে। মাছগুলোকে আমি তেল থেকে তুলে নিচ্ছি। এবারে এখানে আমি দেশি আলু সেদ্ধ করে ছুলে নিয়েছিলাম, সেই দেশি আলুগুলোকে আমি ভালো করে নুন হলুদ দিয়ে ভেজে নেব। আমি এই ছোট ছোট দেশি আলু দিয়েই আজকের ঝোলটা বানাবো। তো তোমরা যদি চাও তাহলে কিন্তু এমনি বড় আলু দিয়েও বানাতে পারো। আলুগুলো ভাজা হয়ে গেছে। দেখো, আমি একদম ব্রাউন কালার করে আলুগুলোকে ভালো করে ভেজে নিয়েছি। এবারে আমি তেলে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা ফোড়নের জন্য, আর দিয়ে দিলাম এখানে হাফ চা চামচ সাদা জিরে। দিয়ে ফোড়নটাকে কিছুক্ষণ সময় নিয়ে আমি ভেজে নেব। ফোড়ন ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম একটা বড় সাইজের টমেটো পেস্ট করে নিয়েছিলাম, সেটাকে দিয়ে দিয়েছি। আর দিয়ে দিলাম বড় চামচ দিয়ে 1.5 চামচ জিরে বাটা, আর দিয়ে দিলাম 2 চামচ লঙ্কা বাটা।
এবারে সেই বাটা মশলাটাকে আমি ভালো করে কিন্তু একদম কষিয়ে নেব। যতক্ষণ পর্যন্ত মশলা থেকে কাঁচা গন্ধ চলে না যাচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু মশলাটাকে কষিয়ে নিতে হবে। এরপরে আমি এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ নুন আর 1 চামচ হলুদ গুঁড়ো। পরে আমি নুনটা চেক করে আরও যদি লাগে তাহলে আমি দিয়ে দেব। দিয়ে দিলাম হাফ চা চামচ লাল লঙ্কার গুঁড়ো। দিয়ে এবারে সমস্ত কিছু আমি মোটামুটি 5 থেকে 7 মিনিটের মতন কিন্তু কষিয়ে নিয়েছি। আমি সামান্য একটু জল এর মধ্যে অ্যাড করে দিয়েছি যাতে মশলাটা পুড়ে না যায়। দিয়ে দিলাম দুটো চেরা কাঁচা লঙ্কা। দিয়ে এবারে মশলাটাকে আবারও আমি কিছুক্ষণ সময় নিয়ে কিন্তু ভালো করে একটু কষিয়ে নেব। এবারে আমি ঝোলের জন্য জল দিয়ে দিলাম। তোমরা যে যেরকম ঝোল খেতে পছন্দ করো সেই অনুযায়ী কিন্তু জলটা দিয়ে দেবে। দেখো আমি কিন্তু ঝোলের জল দিয়ে দিয়েছি। দিয়ে এবারে যে মাছ আর আলুটাকে আমি ভেজে রেখেছিলাম সেই মাছ আলু এবারে আমি দিয়ে দিয়েছি। দিয়ে মোটামুটি আরও 10 মিনিটের মতন খুব ভালো করে কিন্তু ফুটিয়ে নেব। দেখো আমি আরও 1 চামচ মতন নুন এর মধ্যে দিয়ে দিয়েছি। কেন দিয়েছি দেখো, ঝোলটা যখন আমি দিয়েছি তখন কিন্তু অনেকটা সাদা হয়ে গেছিলো ফেনার মতন, সেই কারণে বুঝতে পেরেছি যে লবণটা একদমই কম হয়েছে, তাই আমি আরও কিছুটা পরিমাণে নুন এর মধ্যে অ্যাড করে দিয়েছি। বাস তৈরি হয়ে গেল মহাসোল মাছের ঝোল বা রসা বা পুঁটিধর মাছের রসা রেসিপিটি। সো ভিডিওটি যদি ভালো লেগে থাকে বন্ধুরা তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে পাশে থেকো। আর আমার চ্যানেলে যারা নতুন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থেকো, সুস্থ থেকো।